ওটা ডিবেতে পড়েছিল বলে ওটা।
হ্যাঁ,
ওদের ডিবেতে পড়েছিল বলে তেল লেগে আছে বলে।
ও বাটার
এটা ইন্ডিয়া গেট।
India gate 3 kilo এনেছে
না, 3 কিলো না, এটা 1.25 কিলো করে, দুটোতে 2.5 কিলো।
ও আচ্ছা, ইন্ডিয়া গেট। কাল ভোজ হবে, ভোজ। চলে এসো সবাই, ভোজ হবে। দুটো পাঁপড়, কাজু,
কি দাম খাচ্ছি।
এটা কি? ও গরম মশলা, বাবা এত দামি।
গরম মশলা বললি ভালো।
ফর্দ,
আর কি আছে? দুধ।
দুধ তো, এই যে দুধ, কিশমিশ, গরম মশলা, কাজু, পাঁপড়, চাল। ও এগুলো 1.25 কিলো করে।
হুম।
ভোজ আছে, ভোজ, সবাই চলে এসো আমাদের বাড়িতে, সবাইকে নেমন্তন্ন করলাম, সবাই চলে এসো, কাল ভোজ আছে আমাদের। কালকে ভিডিও হয় পরশু 5 তারিখে পাবো, আমাদের বিবাহ বার্ষিকী দিনই পাবো। চলো, আর একটু আছে, সবজি আছে। 4 কেজি মাছ নিয়ে এসছে, কাতলা মাছ না কি মাছ এটা? কাতলা মাছ ধুয়ে দিচ্ছে ও।
আর 4 কেজি মানে মটনও বানাতে দিয়ে দিয়েছি।
মটনও বানাতে দিয়ে দিয়েছি।
4 কেজি।
4 কেজি, 4 কেজি মটন। আর এই দেখো এটা 4 কেজি মাছ।
4 কেজি মাছ।
আর এই যে সবজি টবজি এনেছে সালাডের জন্য, গাজর টাজর এনেছে, লেবু, আর এগুলো তো ফলগুলো খাওয়ার জন্য। মর্নিং, Sutapa Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, পুজো টুজো হয়ে গেল, চান টান, এখন 10টা বাজে। জলখাবার ওকে একটু ভাতটা ফ্রাই করে দিয়েছি, ভাত ফ্রাই, আর আমি একটু মুড়ি খাবো, আলু ভাজা একটু মুড়ি খাবো। আজকে হচ্ছে আজকে কিছু মানুষকে খাওয়াবো আমরা, এই জন্য কালকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি 5 তারিখে, তো কালকে এই জন্য করছি না। কালকে তো
কালকে দশহরা আছে তো 5 তারিখে বৃহস্পতিবার, সেই জন্য আজকে করে নিলাম 4 তারিখে। আর তোমরা ভিডিওটা পাবে 5 তারিখে। ওই জন্য আমার দশহরা আসছে তো ওই নিরামিষ খেতে হবে।
আজকে এই অনুষ্ঠানটা করছি, খাওয়ানো দাওয়ানো করবো, মটন চিকেন মাছ সবই থাকবে, পানির, হ্যাঁ 20 জন মতন মানুষ থাকবে। আর হচ্ছে আলুর দম, সবটাই তোমাদের শেয়ার করবো কি হচ্ছে না হচ্ছে।
মটনও রেখেছি, মটন করব।
আমি করব, ফ্রাইড রাইস হবে, আর মিষ্টি দই টই সব তো হবেই, ওগুলো তোমাদের সবই শেয়ার করবো কী হবে না হবে। জলখাবারেও কিছু করতে হবে জলখাবার, আর এই সব আর কি, একটু আনন্দ হবে, ভালো লাগে। তো সবাই আবদার করেছে খাবো, তো চলো, আমারও ভালো লাগে ওরও ভালো লাগে খাওয়াতে, একটা খুশির দিন, সবাইকে খুশি রাখাই ভালো। তো সেই জন্য আজকে অনুষ্ঠানটা করছি। তো আর তোমরা ব্লগটা পাবে কালকে, কালকে কেন, কাল 5 তারিখ, কালকেই পাবে। কালকে আমার তো কালকে মন্দির যাব, তো আজকে তো মন্দির যাওয়ার কোনো প্রশ্নই নাই, কারণ আজকে তো আমাদের অ্যানিভার্সারি নয়, কালকে। তো সেই জন্য সবাই বলে কালকে বৃহস্পতিবার, আর অনেকে মাছ মাংস খায় না, সেই জন্যেই আজকে করা হচ্ছে। আর আমারও ভালো হলো, কালকে পঞ্চমী ছিল, তো ওই জন্য আমার একটু মনটা খুঁতখুত করছিল। তো চলো সব মিলিয়ে ভালোই হলো। সারাদিন কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, ভালোই লাগবে ব্লগটা তোমাদের। আজকে বেশ নতুনত্ব ব্লগ লাগবে, ভালো লাগবে। চলো আবার পরে আসছি, জলখাবারটা খেয়ে নিই। মাছ ভাজতে চলে এলাম, এই দেখো এত মাছ ভাজতে হবে এখন। তেল বসিয়েছি, এটাকে অন করে দিই, নাহলে একদম তেলে এ হয়ে যাবে, ঝাঁঝ হয়ে যাবে। এবার একটা একটা করে মাছগুলো সব ছাড়বো। সব নুন হলুদ মাখিয়ে রেখেছে আমার বর। বেশ আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে গো। আমাদের এখানে আজকে ঝাড়খণ্ড বন্ধ গো, ঝাড়খণ্ড বন্ধ আজকে। চলো মাছগুলো দিয়ে দিই, ভেজে নিয়ে আস্তে আস্তে। का है आज गेट खुला रहेंगे क्या?
आना जाना होगा बोल के।
अच्छा क्या लाया? दिखा दिखा दिखा।
देख की है लाओ है।
क्या सा सामान लेके आया है? क्या है? पार्टी है,
बहुत कुछ है,
पार्टी है, पार्टी पार्टी है, पार्टी।
मछली खाए, मछली खाए,
हाँ खाओ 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 खाओ, खाओ।
आ गए लेके।
आ गया लेके खाओ।
हे भगवान, अभी तुम खा रही है, शाम को खा पाएगी फिर?
खा रही है, बोल जाओ शाम को।
भैया है, भैया है।
हाँ तभी आए हम लोग जब नीचे गए थे।
तो चलो चलो चलो
अरे खाने तो दीजिए लोग।
नहीं, हाँ आते हैं, चलो आज तो हम लोग की ड्यूटी यहाँ है।
अरे ये खराब है, फेंको इसको।
हाँ ये खराब हो गया, ये खाएंगे, हम भी खाएंगे इसको। सरल परल तो हम ही है ना, सरल तो चल।
जल्दी जल्दी हो जाएगा।
आना ऊपर आना। हाँ
এই মাছ ভাজা হয়ে গেছে আমার।
तो जाना है सहायता करने के लिए।
আর আমাদের দুপুরে আলু পোস্ত বসালাম, এই আলু কাটলাম, আলু এ করবো আলুর দম। আর ওরা সব পেঁয়াজ টেঁয়াজ কেটে দিচ্ছে।
जो तुम खाना चाहेगा।
उधर नहीं, सब कर देना मेरा। खोलो इसको, इसको खोलो।
ढक्कन हटा दो। ये आपका ही
पूरा महक रहा है,
देखा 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 देखो।
पूरा महक रहा है, पूरा चरचरा के भुजवा के पूरा लाया।
কি বানালাম দেখি তোমাদেরকে দেখায়। এই দেখো ফ্রাইড রাইস বানিয়েছি, সব আমি করেছি একা হাতে। আর এর নিচে দাঁড়া দেখাই তোমাদেরকে। এই দেখো ছোলার ডাল, ছোলার ডাল করেছি। তারপর দেখাই তোমাদেরকে। এই দেখো আলুর দম মটরশুঁটি দিয়ে, তারপরে মাছের কালিয়া, এই দেখো আমসত্ত্ব দিয়ে, খেজুর দিয়ে, আর তোমার কাজু কিশমিশ দিয়ে চাটনি। এটা একটু রেখে দিয়েছি, এই চাটনি একটু রেখে দিয়েছি। আর হচ্ছে পানির বানিয়েছি, হ্যাঁ পানির বানিয়েছি। আর এটা একটু ভাত বেঁচেছে সেই জন্য এটা রাখা আছে। আর এই দেখো লুচি হবে, আটা ময়দা মেখে রাখলাম। আর পাঁপড় ভাজা হবে। আর মিষ্টি তো সকালে দেখিয়েছি তোমাদেরকে। চলো এইসব হবে খাওয়া দাওয়া রাত্রেবেলায়। এই শালপাতা দিয়ে খাওয়া হবে, এইগুলো দিয়ে খাওয়া হবে।
एक साथ दो काम नहीं होता है ना।
हम काटेंगे, चलो हो जाएगा। चल सलाद কাটছো, সালাড কাটছো?
हाँ।
हाँ।
तो गए हैं पैकेट लेके आइए। नाश्ता नाश्ता হবে, नाश्ता देखे, ठीक है ना?
देखो।
हाँ।
हाँ ठीक है, एकदम लाइट में बना है।
ठीक है।
ठीक है।
हम भी खाएंगे, सब खाएंगे।
नहीं तो लोग तो नहीं खाएगा बोला, ठंडे को मंगाया।
और
20 ग्राम बोले तो।
हो जाएगा तो।
सलाद अल्बिन ए नींबू, नींबू काटी है, मिला तुमको नींबू? वाह, मिर्चा।
खोज लिए। मिर्चा नहीं दिए।
मिर्चा दे दो। बड़ी सुंदर लग रहा है। हाँ, बड़ी सुंदर लग रहा है। जल्दी जल्दी हो जाएगा। पूरी छानना पूरी।
क्या कर रही है तुम लोग?
हम लोग पूरी छान रहा है।
तीन जन मिलके पूरी छान रही है।
हाँ, वो मैं
सपोर्टिंग है ना? मेन कारीगर कौन है? एंड्रयू जोसेफ।
ये लोग दोनों नहीं रहेंगे ना तो मेरा दोनों हाथ।
वो दो तो हाथ है, बायां कौन दायां कौन?
दोनों ही बायां दायां है।
दोनों ही बायां दायां है।
हाँ, मेरा प्यारा है दोनों।
देखे पूरी देखे थोड़ा। हाँ ब्यूटीफुल।
नहीं खुल रहा है अभी।
वो वाला देखे। हाँ ये भी ठीक है, ये देखे ठीक है। अरे लगेगा ना, हाथ से कर रही है।
नहीं लगे।
बस ज़्यादा मत कीजिए, क्योंकि और वीडियो बनाना है।
चलो ठीक है, वेरी गुड।
और उधर का दरवाजा है।
কাজ করেছো সারাদিন একা, পুরো কাজ একা হয়েছে।
হ্যাঁ, সব রান্না করেছি,
হুম
সব রান্না বান্না করেছি, ভালো লাগছে, আনন্দ লাগছে। হয়ে গেছে না, যেন আনন্দ লাগছে, কমপ্লিট হয়ে গেছে সময় মতো, ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে না? হুম, ওরা এসে যাবে আবার।
আর যদি না হতো, এখনো পর্যন্ত যদি খুলতে পারতাম তাহলে আরো মুশকিল হতো।
হুম হুম,
আর ওরা ছিল না, ওরা খুব অনেক করে বাবা, অনেক করে, অনেক করে।
করছে তো, করছে।
ছাদে হাওয়া চলছে তো।
তোমার খুব সুন্দর লাগছে কিন্তু, খুব ভালো লাগছে দেখতে তোমাকে। হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে। তাহলে এইসব ড্রেসগুলো তো সব সচরাচর পরা হয় না, না পরলে বেশ ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে।
না বইটা পড়ে নি।
ঘড়িটা পরবে পরো। হ্যাঁ গরমে আর পরতে হবে না, গরমের জন্য তো পারছি না। ছাদে হাওয়া খুব, হাওয়া দিচ্ছ, ঘরেও ঢুকছে। চলো ছেলেকে আবার ফোন করবো।
हाँ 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 हाँ, बैठिए बैठिए। अरे इस सबको ये सब नहीं आना था, नहीं ये सब ये सब। तुम क्या रे मारेंगे ना। Thank you thank you. आइए आइए भैया लोग, बैठिए बैठिए, भैया आ गए, आइए। Thank you. ये सब सही बात नहीं है। आइए आइए आइए, चलिए बैठिए। कौन सबका देख लो, सब अपना अपना इमरजेंसी कर लेना।
খুব আনন্দ হচ্ছে, সবাইকে খাওয়াতে পারছি, এটাই আমি নিজে হাতে সব রান্না করেছি, করতে পেরেছি, সেটাই একটা মানে খুব টেনশনে ছিলাম যে এতগুলো লোকের রান্না করব, খুব টেনশনে ছিলাম। এই দেখো গরম করে নিচ্ছি ছোলার ডালটা, অনেকক্ষণ হয়ে গেছে তো। এই দেখো পাতাগুলো সব ধুলো ওরা। ছোলার সবাই খুব প্রশংসা করেছে, খুব ভালো করে খেয়েছে, আর খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে ওদের। বোঝা অবাক হয়ে গেছে যে তুমি একা হাতে 20 জনের মানুষের রান্না করেছো, এটাই অনেক ক্রেডিট তোমার। আর আমার এইটাই কষ্টও আমার এটা দূর হয়ে গেল, কেননা এরা প্রশংসা করছে, খেতে ভালো লেগেছে, এটাতেই আমার খুব ভালো লাগলো। রান্না নিজে হাতে খাওয়াতে পেরেছি, এটাই আমার খুব ভালো লাগছে। পিঙ্কি, আলবিনা, কি বলে পল্লবী, তারপর আশিস, এরা সব করে দিয়েছে, এরা সব নিয়ে গেছে ওপরে টেনে টেনে, তারপরে পরিবেশন করেছে। আমাকে কিচ্ছু করতে দেয়, আমাকে বসিয়ে রেখেছে। ওরা বলে তুমি বসে থাকো।
Oh sorry.
नहीं नहीं,
प्लेट चेंज कर दी। हाँ नहीं, पूरी खाइए, कोई दिक्कत नहीं।
हाँ
खा लीजिए, पनीर खाइए, पूरी खाइए, कोई दिक्कत नहीं।
नहीं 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 नहीं, बहुत बहुत।
बस बस बस।
कल फिर अच्छा लगेगा, कल टेस्ट लगेगा।
हाँ।
लेकिन <laughs> कल भी भी है लेकिन ना।
यही तो है, इसमें तो कोई नहीं दिया।
हाँ कहाँ खाई?
दो बार लेना पड़ता है।
दो।
एक बार बाहर, एक बार अंदर, बारिश हो रहा है। अब नहीं हो रहा है तो खिड़की बंद करने जा रहे थे।
नजदीक। हाँ
लाइट मारेगा।
तो नशा हो गया, पूरा मत खाना।
तो आज का तो अलग हुआ, कल का तो अलग ना
कल अलग है, ठीक बोली। वो तो फूटेगा तब ना नया आएगा रे। बुफे सिस्टम। फिर बारिश आ गया।
उतना चलेगा।
আর গাজর দিও না, শসা দাও একটু, পেঁয়াজ দাও बस, आगे দিতে হবে না।
तुम ये क्या नाम है, अलवीना?
वो अपने से लेगा।
खा लेंगे।
दे।
हाँ।
क्या दे बताओ?
मुंडी खाना है।
तुमको मछली भी लो, मछली भी एक पीस लो।
बड़ा है।
मछली लो।
मछली एक पीस लो कम से कम।
आलू की सब्जी देना बिना दो पीस।
हाँ।
गाजर दे तुमको?
हाँ।
टमाटर नहीं देंगे ना?
भाभी आलू का सब्जी। हाँ तो पल्लवी को दिए, पल्लवी का
पल्लवी मांग रही थी।
दे दिए। मटन नहीं खाएगी?
ये नहीं खाएगी।
हमको सलाद नहीं दीजिए। मछली?
हाँ, कहाँ पे तुम्हारा?
हाँ, मछली 2-3 पीस दे दो। इधर अमित कुछ तो बोलो। Bye bye, good night.
वो लोग तो गाड़ी से चल जाएगा, तो कैसे जाएगा तुम?
पानी पीने के लिए देगा, पानी पी के आए ना। आना पल्लवी, बाय बाय।
Good night.
Phone नहीं किया मतलब चल गई। पक्का फोन नहीं किया, चल।